এই যে অন চলতেছে, এই যে পানিতে ঢুকাই দিলাম, এই যে পানিতে, পানি ঢুকবে না, তিরিশ মিনিট এরকম আরো গভীরে চলে যাবে, দেড় মিটার পানির নিচে।
হ্যাঁ, ওয়াও, মানে পানি ঢুকবে না ভাই? ওকে, দেখেন না। ওকে, আচ্ছা একটু উঠায় দেখেন তো ঠিক আছে কিনা।
হ্যাঁ, এই যে এখন পানির নিচের থেকে এখন উঠাইলাম, এই যে ঘড়ি চলতেছে।
হ্যাঁ, ওয়াও, চমৎকার।
ডিভাইসটা প্রিমিয়াম একটা ডিভাইস, প্রিমিয়াম ডিভাইস, দেখতেও গর্জিয়াস, লাইটিং আপনি চেঞ্জ করতে পারবেন আপনার ফোনের থেকে, অ্যাপসের মাধ্যমে সেট করতে পারবেন।
হ্যাঁ, ওকে, চমৎকার। ওকে, অ্যাপসের মাধ্যমে
একদমই কম, তেরোশো নব্বই টাকা, দাম কমেছে, তিরিশ ঘন্টা ব্যাকআপ, এক বছরের guarantee, water resistant, apps use করা যায়।
অ্যাপস ইউজ করা যাবে।
তারা প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা ষাট দিন ব্যাকআপ পাবে, ষাট দিন, হ্যাঁ ষাট দিন, এবং মনে হবে যে পুরো একটা গ্লাস আপনার হাতে পড়ে আছেন, ষাট দিন ব্যাকআপ পাবে।
হ্যাঁ, ষাট দিন ব্যাকআপ থাকবে এটা। ওয়াও, মানে একবার চার্জ দিলে আমি ষাট দিন চার্জ দিব না।
প্রিমিয়াম একটা ডিভাইস, এভাবে খুলবেন, স্লাইড, স্লাইডে খোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার।
ভিডিও দেখে আসে অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট। অবশ্যই যারা চার হাজার টাকা প্লাস যে প্রোডাক্টই কিনবে টি শার্ট পেয়ে যাবেন।
হুম যে
এবং এটাও যদি চান আপনি পানিতে চুবায়া ইউজ করতে পারবেন।
ওরে ভাই রে ভাই, দেখেন না পানির মধ্যে কিন্তু ঢুকাই দিল ভাই।
এই যে পানিতে চুবাইলাম, এই যে উঠাইলাম, এই যে আপনি ঘড়ি চলতেছে, চলতেছে।
ওকে, হ্যাঁ,
কি যারা পার্টি করতে চায় তাদের জন্য সবচেয়ে best product Oraimo Boom, three D sound effects plus সব দিক দিয়ে বেস্ট পাবে এবং পুরো একটা ফুল হল রুম কামাতে পারবে। সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্ট, এই এই প্রাইসে পঞ্চাশ ঘন্টা এক চার্জে, পঞ্চাশ মিনিটে
পঞ্চাশ ঘন্টা, মানে আপনি যদি সারাদিনে পাঁচ ঘন্টাও টানা শুনেন সেক্ষেত্রে দশ দিন পরে একবার চার্জ দিলে কিন্তু হবে,
দশ দিন চলে যাবে। এই প্রোডাক্টটা এটা রাবার ছাড়াও ইউজ করতে পারবে, রাবার দিয়ে ইউজ করতে পারবে।
দুই রকম ইউজ করা যাবে। হ্যাঁ,
ইএনসি আছে, ছত্রিশ ঘন্টা ব্যাকআপ এক চার্জে। নতুন একটা লেটেস্ট এয়ারবাস আমরা আসছে কম প্রাইসের ভিতরে, কম প্রাইসের ভিতরে তাহসান এডিশন।
ওকে,
শোরুম থেকে কেন কিনবেন প্রোডাক্টটা? শোরুম থেকে মানুষ কেন কিনে? আমাদের শোরুমে অথেন্টিক প্রোডাক্টই আমাদের বিক্রি করতে হবে, এটার অরিজিনাল প্রোডাক্টটা, এই জন্য শোরুম থেকে মানুষ নিতে হবে। শোরুম থেকে নিলে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ওরাইমোর অথেন্টিক ব্র্যান্ড শপ মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে, একদমই ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় তারেক টেলিকম ওরাইমোর ব্র্যান্ড শপ। এই দোকানটা আপনার জন্য থাকতেছে তিনশো পঁয়ষট্টি দিনই খোলা, কোনোদিনই বন্ধ পাচ্ছেন না। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্টটা পৌঁছে দিব। আজকে আমরা চলে আসবো আমাদের নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। আজকে ফ্রাইডে, ফ্রাইডে উপলক্ষে আমরা নতুন কিছু ডিভাইস নিয়ে আসছি, যেটা দেখতে অনেক গর্জিয়াস, অনেক প্রিমিয়াম প্রোডাক্ট। যেটা এই প্রোডাক্টটা দেখেন, লেটেস্ট একটা প্রোডাক্ট,
ওকে,
স্পেস বার্ডস। এটা একদমই লেটেস্ট একটা মডেল। এটার প্রোডাক্টটা এমন একটা ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে, আমাদের ওরাইমোর ও দিয়ে লোগোটার ডিজাইন দেওয়া হয়েছে। সাথে যেমন আমরা অনেক সময় হয়তো লুনার এক্লিপস দেখি না, আমরা যখন চন্দ্র চন্দ্রগ্রহণ দেখি, যখন চন্দ্র চাঁদটাকে একদম ঢেকে দেয়, সেম এরকম লাগবে, একদম মনে হবে যে চাঁদটা ঢেকে গেছে, এদিক দিয়ে একটু চাঁদের একটা অংশ দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, চমৎকার, দারুণ একটা লাইট কিন্তু হয়েছে।
হ্যাঁ, এবং এইটাতে আপনি চাইলে নানান ধরনের নানান লাইটিং আপনি সেট করতে পারবেন।
এবং মানে আমরা বলতে পারি যে ওরাইমোর একদম লেটেস্ট লঞ্চ লঞ্চ হওয়া একটা প্রোডাক্ট যদি কেউ নিতে চায় তারা এই প্রোডাক্ট নিতে পারে।
সবচেয়ে বেস্ট এবং প্রিমিয়াম প্রোডাক্ট, কানে দিলে fully noise cancellation, A N C দেওয়া আছে, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন, এবং মাইক হলো ছয়টা, এটাতে ছয়টা মাইক, ছয়টা মাইক, কথা ক্লিয়ার অবশ্যই হবে ইনশাল্লাহ, কথাটা ক্লিয়ার অবশ্যই হবে।
ওকে ওকে, চমৎকার। ছয়টা মাইক, ওকে, চমৎকার।
এবং এটাতে এএনসি দেওয়া আছে, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন।
হ্যাঁ
আর ডিভাইসটা প্রিমিয়াম একটা ডিভাইস, প্রিমিয়াম ডিভাইস, দেখতেও গর্জিয়াস।
হ্যাঁ, ওকে, চমৎকার।
লাইটিং আপনি চেঞ্জ করতে পারবেন আপনার ফোনের থেকে, অ্যাপসের মাধ্যমে সেট করতে পারবেন।
ওকে, অ্যাপসের মাধ্যমে লাইটটা চেঞ্জ করা যাবে।
প্লাস আপনি যদি কারো সাথে ধরেন আপনার বাসার অনেক পার্সন আছে যার আওয়াজটা আপনার কাছে ভালো লাগে, ধরেন আপনার বেবি, আপনার ওয়াইফ, তার আওয়াজটা আপনি শুনতে ভালো লাগে, এখন আপনি যদি চান কানে দিবেন, সাথে সাথে কানেক্টেড বলবে তার গলায়, অথবা পাওয়ার অন বলবে তার গলায়, আমার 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 গার্লফ্রেন্ডের গলায় পাওয়ার অন বলবে, সেই জিনিসটা আপনি করতে পারবেন আমাদের এই স্পেস বাডসে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, মানে এটা কাস্টমাইজ করা যাবে। ওকে, ওয়াও, চমৎকার, চমৎকার একটা ফিচার।
প্রিমিয়াম একটা ডিভাইস। এবং এই প্রোডাক্টের প্রাইস হলো চার হাজার নয়শো পঞ্চাশ টাকার ভিতরে পাচ্ছেন, সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো থাকবে, সাথে একটা স্পেশাল টি শার্টও থাকবে, টি শার্ট
ওয়াও, মানে এটার মধ্যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে এই প্রোডাক্টের মধ্যে, একদম নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট, বাট তারপরেও কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং পাশাপাশি একটা টি শার্ট কিন্তু গিফট হিসেবে আপনারা পেয়ে যাবেন।
টি শার্ট থাকবে, অবশ্যই থাকবে,
তো এই নতুন প্রোডাক্টটা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, অথবা চাইলে সরাসরি শপটিতে ভিজিট করতে পারেন। আচ্ছা ভাই, তারপরে আমাদের কোন প্রোডাক্টটি দেখাচ্ছেন?
নিতে পারবেন। তারপর আমরা চলে আসবো আমাদের এখন বর্তমানে মানে যেটা জাতীয় প্রোডাক্ট, রানিং প্রোডাক্ট, ফ্রিপডস লাইট, চল্লিশ ঘন্টা ব্যাকআপ এক চার্জে।
হ্যাঁ, থ্রি লাইট, ওকে,
ও এটার ব্যাকআপটা বলে বলি নেই, চল্লিশ ঘন্টা চলবে এক চার্জে, চল্লিশ ঘন্টা, এগারো ঘন্টা বাডসে, উনত্রিশ ঘন্টা কেসে, এবং ফুল এএনসি, কানে দিলে ফুল নয়েজ অফ।
আচ্ছা হ্যাঁ, চল্লিশ ঘন্টা, ওয়াও, ওকে, চমৎকার। তারপরে দেখবো,
এবং এরপরে নিয়ে আসছি ফ্রিপডস লাইট, চল্লিশ ঘন্টা ব্যাকআপ, এক চার্জে চল্লিশ ঘন্টা চলবে, heavy bass, customize your listening, অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ
এবং ইএনসি আছে, কথা বলবেন, বাইরে কোনো আওয়াজ ভিতরে ঢুকবে না, এবং এক বছরের গ্যারান্টি, ওয়াটার রেসিস্ট্যান্ট, প্রাইস পনেরোশো বিশ, ডিসকাউন্টে অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই? আচ্ছা, এটা কি খোলা আছে ভাই?
এটা খোলা আছে অবশ্যই, এটা তিন তিনটা colour, ice, navy blue, black, তিনটা কালার আছে, ট্রান্সপারেন্ট, ভিতরে সার্কিট চিপগুলো দেখা যাবে।
হ্যাঁ, এই যে একদম দেখেন ট্রান্সপারেন্ট কিন্তু, হ্যাঁ, খুবই সুন্দর একটা জিনিস। আচ্ছা, প্রাইসটা হচ্ছে মাত্র পনেরোশো,
পনেরোশো বিশ টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই টেন পার্সেন্ট, ভিডিও কথা বলতে হবে অবশ্যই, অবশ্যই ইনশাল্লাহ।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পাবেন ভিউয়ার্স। আচ্ছা
তারপর থ্রি সি নিয়ে আসবো, ফ্রি পর থ্রি সিটা হলো আমাদের ফোর মাইক ইএনসি, চারটা মাইক দিয়ে দেওয়া, যারা একটু কথাটা বেশি বলতে চায়, ক্লিয়ার চায় যারা, হ্যাঁ এই প্রোডাক্টটা এটা রাবার ছাড়াও ইউজ করতে পারবে, রাবার দিয়ে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে এই প্রোডাক্টটা, দুই রকম ইউজ করা যাবে।
ইএনসি আছে, ছত্রিশ ঘন্টা ব্যাকআপ এক চার্জে, এবং app supported, heavy bass technology, বেসটা বেশি পাবে এবং সাউন্ডটা কাস্টমাইজ করতে পারবে, সাথে এক বছরের guarantee, water resistant, I P X four, price একত্রিশশো ষাট টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা তো সে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ অবশ্যই।
ওকে, চমৎকার। আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর আমরা দেখবো আমাদের সবচেয়ে আরেকটা প্রিমিয়াম প্রোডাক্ট ফ্রিপডস ফোর।
থ্রি ফোর, হ্যাঁ
যেমন আমি একটু আগে একটা দেখাইছি এই যে স্লাইডিং, এরকমই আরেকটা প্রোডাক্ট আমরা ফ্রিপডস ফোর, এই প্রোডাক্টটা দেখাইতেছি এএনসি, এটাও স্লাইডিং, এটা আমাদের সবচেয়ে কম প্রাইসের ভিতরে, এটাও একটা স্লাইডিং একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু চমৎকার, দারুণ একটা ডিজাইনের মধ্যে।
এটা তো আপনি হ্যাঁ প্রিমিয়াম একটা ডিভাইস, এভাবে খুলবেন, স্লাইড স্লাইডে খোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, চমৎকার।
এবং এটার প্রাইস হলো চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা তো এনসি, হাইব্রিড এনসি ইউজ করা আছে। এটা তো আপনার নয়েজটা ক্যান্সেল করে দিবে, বাইরে কোনো আওয়াজ শুনবেন না কানে দিলে, এবং চাইলে আপনি ট্রান্সপারেন্সি করে রাখতে পারবেন, বাইরের আওয়াজও শুনতে পারবেন, গানও শুনতে পারবেন।
ওকে,
এবং এই প্রোডাক্টের প্রাইস হলো চার হাজার পাঁচশো পঞ্চাশ। এটা যদি ভিডিও দেখে আসে অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে অবশ্যই যারা চার হাজার টাকা প্লাস যে প্রোডাক্টটি কিনবে টি শার্ট পেয়ে যাবে ইনশাল্লাহ,
হুম হুম যে কোনো চার হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্ট পারচেজ করলে ডিসকাউন্ট তো পাবেনই টেন পার্সেন্ট, পাশাপাশি T shirt থাকবে।
টেন পার্সেন্ট, সাথে একটা T shirt, special T shirt পাবে যায়।
ওকে, নিক ব্যান্ডের কালেকশন।
এখন চলে আসবে আমাদের নিক ব্যান্ড। নিক ব্যান্ড অনেকে চাচ্ছে, এখন বর্তমান তো যুগ আপডেট, অনেক ধরনের নিক ব্যান্ড আছে আমাদের দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিক ব্যান্ড আছে আমাদের নানান ধরনের লেটেস্ট কিছু নিক ব্যান্ড নিয়ে আসছে। এবং কমের ভিতরে এই প্রোডাক্টটা দেখেন একদমই কম, তেরোশো নব্বই টাকা, দাম কমেছে, তিরিশ ঘন্টা ব্যাকআপ, এক বছরের guarantee, water resistant, apps use করা যায়, অ্যাপস ইউজ করা যায়, তেরোশো নব্বই অবশ্যই।
অ্যাপস ইউজ করা যাবে, মানে তেরোশো নব্বই টাকার প্রোডাক্টে। ওয়াও,
এবং এটাতে কল আসলে ভাইব্রেট করবে। যারা এখন বর্তমানের যুগে যারা এখন বাইক চালায়, কল আসতেছে বুঝতেছে না কি কল আসতেছে, বুঝতেছে না, অনেক কল আসলো, তখন সে ভাইব্রেট করলে সে কিন্তু বুঝতে পারলো যে হ্যাঁ ভাইব্রেট হয়েছে, কল কল আসতেছে।
এই ফিচারটা খুব কাজে লাগে ভাই। হ্যাঁ হ্যাঁ, গলার মধ্যে ভাইব্রেটটা হবে।
এবং ইএনসি আছে, এক বছরের গ্যারান্টি, তিরিশ ঘন্টা ব্যাকআপ, দশ মিনিট চার্জ দিবে, একশো মিনিট চলবে।
আচ্ছা আচ্ছা, এটা সেই প্রোডাক্টটা না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই প্রোডাক্টে চোদ্দশো পঞ্চাশ ছিল, তেরোশো নব্বই। ভিডিও দেখে আসলে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিবে ইনশাল্লাহ,
ওয়াও, আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন তেরোশো নব্বই টাকার পরে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট ভিউয়ার্স আপনারা চমৎকার পেয়ে যাবেন।
তেরোশো নব্বই, আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।
আচ্ছা, তারপরে আমাদের কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন ভাইয়া?
তারপর আমি চলে আসবো আমাদের নেকলেস ফোর, সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্ট।
নেকলেস ফোন।
এই এই প্রাইসে উনত্রিশশো পঁচাশি টাকায় প্রিমিয়াম। এটা ম্যাগনেটিং অন অফ, ম্যাগনেট খুললে অন, ম্যাগনেট লাগালে অফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অফ হয়ে যাবে। হ্যাঁ,
এবং এটা সবচেয়ে মূল বিষয় কি, দশ মিনিট চার্জ, যারা চার্জ দিতে চায় না দশ মিনিট চার্জ দিবে, দশ ঘন্টা চলবে, দশ মিনিটে পঞ্চাশ ঘন্টা এক চার্জে, পঞ্চাশ মিনিটে
ওয়াও। আর ফুল ব্যাকআপটা কত দিবে? পঞ্চাশ ঘন্টা, মানে আপনি যদি সারাদিনে পাঁচ ঘন্টাও টানা শুনেন সেক্ষেত্রে দশ দিন পরে একবার চার্জ দিলে কিন্তু হবে।
দশ দিন চলে যাবে। হ্যাঁ, নেকলেস ফোর প্রাইস উনত্রিশশো পঁচাশি, ভিডিও দেখে আসলে অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটার নামটা কি, প্রাইসটা কত? টেন পার্সেন্ট ডিসকাউন্ট নিশ্চিত থাকছে। ওকে
এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ওকে,
তারপর আমি চলে আসবো নেকলেস প্রো, সবচেয়ে প্রিমিয়াম প্রো হাইব্রিড এনসি, পঞ্চাশ ঘন্টা ব্যাকআপ, দশ মিনিট চার্জে দশ ঘন্টা চলবে, A N C pro hybrid, dual device connectivity, সবকিছু এ টু জেড পেয়ে যাচ্ছে নেকলেস প্রোতে।
নেকলেস
এবং এটা তো আপনার পাঁচ হাজার ছয়শো টাকা প্রাইস, এটা তো টেন পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে একটা আকর্ষণীয় টি শার্ট পেয়ে যাবে ইনশাল্লাহ, টি শার্টও পেয়ে যাবে সাথে।
আকর্ষণীয় টি শার্টও থাকবে এটার সাথে। ওকে, চমৎকার।
সাথে আরো কিছু প্রোডাক্ট আমি নিয়ে আসছি।
হ্যাঁ,
এখন আমি দেখাবো আমাদের আরেকটা ইয়ারবাডস। ইয়ারবাডসে একটা মিসিং করছি, নতুন একটা লেটেস্ট ইয়ারবাডস আমরা আসছে কম প্রাইসের ভিতরে, কম প্রাইসের ভিতরে তাহসান এডিশন, তাহসান এডিশন নতুন লেটেস্ট।
ওকে, এটা কি দুইটা কালারে থাকবে নাকি?
হ্যাঁ, তিনটা কালার, তিনটা কালার, ব্ল্যাক, নেভি ব্লু এবং ক্রিম কালার, যেটা বলা যায় ক্রিম কালার, দেখতেও গর্জিয়াস, navy blue cream colour.
এই দুইটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চমৎকার লাগছে কিন্তু এই কালারটা।
এবং এটার প্রাইস হলো উনিশশো বিশ টাকা। এটাতে পঞ্চাশ ঘন্টা ব্যাকআপ এক চার্জে, এবং হাফ এন ইয়ারের ভিতরে সবচেয়ে best product, three sixty feel পাবে, কানে দিলে মনে হবে গান চারপাশ দিয়ে ঘুরতেছে।
পঞ্চাশ ঘন্টা, ওয়াও। ওকে, আর প্রাইসটা কত হ্যাঁ?
পঞ্চাশ ঘন্টা ব্যাকআপ, প্রাইস উনিশশো বিশ টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু চমৎকার থাকছে। আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, ওরাইমোর যে কোনো প্রোডাক্টেই কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনশো পঁয়ষট্টি দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম, গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, চমৎকার।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো যাদের লাগবে কুরিয়ার নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় চলে আসলে কিন্তু পেয়ে যাবেন। তারপর কোনটা দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
পেয়ে যাবেন। তারপরে আমরা চলে আসবো এখন আমাদের ঘড়ির দিকে, স্মার্ট ওয়াচ।
ঘড়ি, স্মার্ট ওয়াচ,
এখন বর্তমান তো স্মার্ট যুগ, স্মার্ট ওয়াচে এখন ফোন না বের করে ফিফটি পার্সেন্ট কাজ আপনি স্মার্ট ওয়াচ দিয়ে করতে চায়। কম প্রাইসের ভিতরে স্মার্ট ওয়াচ অনেক খুঁজে, স্টুডেন্টদের জন্য এই প্রোডাক্টটা স্মার্ট ওয়াচ ফোর প্লাস, এটা প্রাইস হলো এখন একচল্লিশশো টাকা থেকে ডিসকাউন্ট হয়ে সাতাইশশো আশি টাকা হয়েছে এবং এক চার্জে সাত দিন যাবে, I P sixty eight waterproof.
হ্যাঁ
Waterproof মানে তিরিশ মিনিট পানিতে চুবাই রাখতে হবে।
waterproof, তাই নাকি ভাই?
যদি চান আপনি, সে যদি চায়, অন অবস্থায় আছে ভাই, এই যে অন, এই যে ঘড়ি চলতেছে, আপনি ঘড়িটা আমি হ্যাঁ আমি একটু ব্রাইটনেসটা বাড়াই দিই, আমি ব্রাইটনেসটা বাড়াই দিয়ে দেখাই আপনাকে।
একটু অন করে নেন, একটু অন করে নেন একটু। হ্যাঁ ওকে, একটু দেখাই দেন আমাদেরকে। হ্যাঁ ওকে,
হ্যাঁ এই যে ভাই দেখাচ্ছি, এই যে ওয়াটারপ্রুফ, দেখেন ঘড়িটা আমি অন করা অবস্থায় আছে, এই যে অন চলতেছে, এই যে পানিতে ঢুকাই দিলাম, এই যে পানিতে, পানি ঢুকবে না, তিরিশ মিনিট এরকম আরো গভীরে চলে যাবে, দেড় মিটার পানির নিচে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, মানে পানি ঢুকবে না ভাই? ওকে দেখেন না, ওকে আচ্ছা একটু উঠায় দেখেন তো ঠিক আছে কিনা।
হ্যাঁ এই যে এখন পানির নিচের থেকে এখন উঠাইলাম, এই যে ঘড়ি চলতেছে, চলতেছে,
হ্যাঁ ওয়াও, চমৎকার, মানে পানির মধ্যে পড়ে যাবে এই কোনো টেনশনই করবেন না, বৃষ্টির মধ্যে ভিজাবেন টেনশন করবেন না, গোসল করবেন নিয়ে।
কিচ্ছু হবে না। এবং স্পিকারও কিন্তু আছে, কথাও বলতে পারবেন, কথাও বলতে পারবেন, পানি ঢুকবে না, গ্যারান্টি প্রোডাক্ট।
ওকে আচ্ছা, স্পিকারে পানি ঢুকে নাই? হ্যাঁ ওকে, তো দামটা কত বললেন ভাইয়া?
মাত্র সাতাশশো আশি টাকা দিয়ে ওয়াটারপ্রুফ জিনিস পেয়ে যাচ্ছে, পানিতে টানিতে কিচ্ছু হবে না, এক বছরের গ্যারান্টি।
ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা, কুরিয়ার নিতে পারবে তো ভাই?
কুরিয়ারেও নিতে পারবে এবং এটার উপর ten percent discount, একচল্লিশশো থেকে সাতাশশো, এটার উপর আবার টেন পার্সেন্ট।
ten percent discount থাকবে। আচ্ছা আচ্ছা,
এরপরে আমি চলে আসবো আমাদের আরেকটা প্রোডাক্ট যেটা আমাদের প্রিমিয়াম ছিল, এখনো আছে, ফ্রিপডস, এটা Oraimo watch ইয়ার ওএসডব্লিউ বিয়াল্লিশ, রাউন্ডের ভিতরে গোলের ভিতরে আপনি সুপার অ্যামোলেড অলওয়েজ অন, হ্যাঁ এই ঘড়িটা।
হ্যাঁ সুপার বলো, এই যে এই ঘড়িটা।
এবং এটা তো আপনি এক বছরের guarantee, super AMOLED always on, call করা থেকে শুরু করে call receive, heartbeat, pressure, breath, sports, fitness সবকিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটাও যদি চান আপনি পানিতে চুবায়া ইউজ করতে পারবেন।
ওরে ভাই রে ভাই, দেখেন না পানির মধ্যে কিন্তু ঢুকাই দিল ভাই।
এই যে পানিতে চুবাইলাম, এই যে উঠাইলাম, এই যে আপনি ঘড়ি চলতেছে, চলতেছে, কি সুন্দর চলবে।
ওকে
আপনি বুঝতে মানে কেউ মানে আপনি একটা প্রিমিয়াম একটা জিনিস ইউজ করতেছেন, পানিতে চুবাই ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ, মানে পানিতে পড়ে যাবে টেনশন নাই কোনো। এটা দামটা কত বললেন ভাইয়া?
এটার প্রাইস হলো পাঁচ হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা, সাত হাজার পঞ্চাশ ছিল পাঁচ হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা। এটা তো টি শার্ট পেয়ে যাবে, অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে,
তারপর আমি চলে আসবো একদম প্রিমিয়াম একটা ডিভাইস, এই যে স্মার্ট ওয়াচ, এই যে এইটা, এই ঘড়িটা এখন বর্তমানে সবচেয়ে নতুন।
এই যে ভাইয়ার হাতে। ওকে, নতুন আসছে এটা ভাই? ওকে,
এটার নাম হলো Oraimo Oraimo watch Nova A M, Nova সিরিজের এই ঘড়িটা ওএসডব্লিউ এর আটশো বারো, একদম wireless calling, I P sixty eight waterproof.
হ্যাঁ হ্যাঁ হুম
এবং যারা চার্জ নিয়ে টেনশন করতেছে তারা প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা ষাট দিন ব্যাকআপ পাবে, ষাট দিন, হ্যাঁ ষাট দিন।
হ্যাঁ হ্যাঁ, ষাট দিন ব্যাকআপ থাকবে এটা।
এবং মনে হবে যে পুরো একটা গ্লাস আপনার হাতে পড়ে আছেন, ষাট দিন ব্যাকআপ পাবে, ষাট দিন।
ওয়াও, মানে একবার চার্জ দিলে আমি ষাট দিন চার্জ দিব না। ওকে
এবং এইটাতে যারা রাফ ইউজ করতে চাবে, রাফ ইউজ চব্বিশ দিন রাফ অ্যান্ড টাফ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, চব্বিশ দিন রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
ওকে চমৎকার।
কল করা শুরু করে কল রিসিভ, হার্টবিট,
আমার ষাট দিন পাওয়া দরকার, আমি তো ভাই এক মাস পাইলে অনেক।
অবশ্যই এক মাস মিনিমাম মিনিমাম পঞ্চাশ দিন পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এটার প্রাইস হলো একদম কম প্রাইস, প্রাইস হলো চার হাজার চারশো টাকায় দিয়ে দিচ্ছি, চার হাজার চারশো টাকায় দিয়ে দিচ্ছি।
চার হাজার চারশো টাকায়
চার হাজার চারশো টাকার ভিতরে একটা স্মার্ট ওয়াচ সুপার অ্যামোলেডের ভিতরে আছে, সুপার অ্যামোলেড, সুপার অ্যামোলেড, ষাট দিন ব্যাকআপ, এক চার্জে ষাট দিন চলবে।
সুপার অ্যামোলেড এবং চার্জ ব্যাকআপটা থাকবে বিশাল। ওকে,
এবং চার হাজার চারশো টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই টেন পার্সেন্ট সাথে T shirt free, T shirt free.
T shirt. Okay
এবং এটাও কিন্তু ওয়াটার প্রুফ, পানিতে চুবাই দিতে পারবেন, কিচ্ছু হবে না।
ওকে,
এবং ডিসপ্লে ডিসপ্লেটা দেখলে মনে হবে শান্তি লাগে ভাই, মনে হবে যে একটা গ্লাস পরে আছি হাতে, একটা গ্লাস পরে আছি হাতের ভিতরে।
অসাধারণ একটা অ্যামোলেড ডিসপ্লে। হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার। আচ্ছা,
চমৎকার একটা ডিভাইস, এটা তো আপনি এক বছরের গ্যারান্টি পাবেন। তারপরে আমি চলে আসবো আমাদের হেডসেট। যারা একটু হেডসেট চায়, ষাট ঘন্টা ব্যাকআপ, এক চার্জে ষাট ঘন্টা চলবে, ষাট ঘন্টা চলবে এক চার্জে।
হ্যাঁ হ্যাঁ
এবং এটা তো দশ পনেরো মিনিট চার্জ দিলে দশ ঘন্টা চলবে।
হ্যাঁ হ্যাঁ
ইএনসি আছে, হেভি বেস, কথা বলার জন্য বেস্ট। এটা তো ফোনে কথা বলতে পারবে, প্লাস পিসিতেও কাজ করতে পারবে এবং অ্যাপস ইউজ করা যায়, অ্যাপসের মাধ্যমে বেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
হ্যাঁ,
এক বছরের গ্যারান্টি। এটার প্রাইস হলো সাতাইশশো সত্তর ছিল, এখন ছাব্বিশশো আশি হয়েছে, ডিসকাউন্ট হয়েছে।
ওকে,
এবং এটাতেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। ওকে,
হুম, তারপর আমি চলে আসবো আমাদের বুম।
বুম, হ্যাঁ
যারা পার্টি করতে চায় তাদের জন্য সবচেয়ে best product Oraimo Boom, three D sound effects plus সব দিক দিয়ে বেস্ট পাবে এবং পুরো একটা ফুল হল রুম কামাতে পারবে, ডিজে পার্টি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটাও কিন্তু ওয়াটার প্রুফ। আজকে আমি সবকিছু ওয়াটার প্রুফ নিয়ে আসছি, পুরো পানিতে চুবাই চুবাই ইউজ করতে পারবেন, কোনো ব্র্যান্ড দিবে না ভাই।
ওকে,
বাংলাদেশের ব্র্যান্ডে কোনো ব্র্যান্ড আপনাকে এরকম ওয়াটারপ্রুফ ডিভাইস দিবে না।
আচ্ছা,
আইপিএক্স ফাইভ ওয়াটারপ্রুফ, সাত ঘন্টা চলবে এক চার্জে সাত ঘন্টা। এবং এটারও সাউন্ড কোয়ালিটি বেস্ট এবং এটারও এক বছরের গ্যারান্টি, রিপ্লেস।
ওকে
প্রাইস সাত হাজার আশি টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে টি শার্ট অবশ্যই পাবেন, এক বছরের গ্যারান্টি।
ওকে,
এরপরে আমাদের কিছু আরো প্রোডাক্ট আছে, যেমন রোভার আছে চুয়াল্লিশশো তিরিশ টাকা স্পিকার, ছোট স্পিকার যারা চায় তাদের জন্য ওটাও নিয়ে আসবো।
হ্যাঁ, চুয়াল্লিশশো তিরিশ টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ওটাও আমাদের কাছে আছে, কিন্তু আজকে সেল হয়ে গেছে, অনেক সেল হইতেছে, অনেক প্রোডাক্ট, ওটাতেও সে টেন পার্সেন্ট ডিসকাউন্ট সাথে স্পেশাল গিফট পেয়ে যাবে।
ওকে ওকে,
এখন আমরা চলে আসবো পাওয়ার ব্যাংকে।
পাওয়ার ব্যাংক, হ্যাঁ
যেমন এখন বন্যা বন্যার সময় পাওয়ার ব্যাংকটা অনেক বেশি প্রয়োজন, পাওয়ার ব্যাংকের প্রয়োজন।
এই তো এখানে রাখা আছে, হ্যাঁ
এই পাওয়ার ব্যাংক এখানেও আছে আমাদের কিছু পাওয়ার ব্যাংক হাই, যেটা পাঁচ হাজার বিশ হাজার এমএচ, বিশ হাজার এমএচ।
ওইটা আছে। কম থেকে শুরু করি, হ্যাঁ ওকে,
কম থেকে শুরু করলে আমরা এখানে চলে আসি দশ হাজার এমএচ এর।
হ্যাঁ
দশ হাজার এমএচ এর এই পাওয়ার ব্যাংকগুলো পনেরো ওয়াটের ফাস্ট চার্জিং, এবং এইটাতে any fast charging technology use করার কারণে এই প্রোডাক্টগুলোতে আপনি ওভার ভোল্টেজ আপ ডাউনও কোনো প্রবলেম হবে না, ব্যাটারি ফুলবে না।
হ্যাঁ, ওকে,
এক বছরের ভিতরে যদি তিনশো ষাট দিনও যদি প্রোডাক্ট এনে বলেন যে প্রোডাক্টের সমস্যা, নতুন ইনটেক দিয়ে দিবে দুই দিনের ভিতরে।
ওকে, গ্যারান্টি থাকবে।
এবং এটার প্রাইস চোদ্দোশো, গ্যারান্টি থাকবে, অবশ্যই একশো টাকা ডিসকাউন্ট থাকবে, তেরোশো হবে। এটার প্রাইস বারো ওয়াটের প্রাইস হলো সতেরোশো ছিল, এখন পনেরোশো সত্তর।
ওকে,
এর উপরেও কিছু ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা,
তিন পোর্ট সহ, যারা আইফোন ইউজ করে টাইপ সি টাইপ বি তিনটা ফোন, তাদের জন্য অ্যাডজাস্টেবল কেবল।
ওকে,
সাড়ে বাইশ ওয়াটের, এটা তেইশশো, এটাতেও ডিসকাউন্ট থাকবে, তিনটা কেবল সহ সাড়ে বাইশ ওয়াটের ফাস্ট চার্জিং। এরপরে আমাদের যারা একটু হাই প্রোডাক্ট চায়, যারা চার দিন ব্যাকআপ ফোন চারবার চার্জ দেয়, তিনবার চার্জ দিতে চায়, বিশ হাজার এমএএইচ এর টর্চ সহ তারপর আবার এটা একটা আছে বিশ হাজার এমএচ এর, তারপর একটা আছে সাতাইশ হাজার এমএচ, এটা প্রাইস হলো চব্বিশশো পঞ্চাশ টাকা লাইটটা, আর এটা তেইশশো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, এক বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, বিশ হাজার এগুলোর দাম তো বললেন না ভাইয়া। হ্যাঁ, ওকে।
তারপর সাতাশ হাজার এমএচ এর যে পাওয়ার ব্যাংকটা আছে সেটা কিন্তু লাইট সহ, আপনি ইন্টারনেটে গেলে দেখতে পারবেন ওরা আমার সাতাশ হাজার এমএচ এর, ওটা তো সে ডিসকাউন্ট পেয়ে যাবে তিন হাজার তিনশো টাকা প্রাইস, ওটা তো সে টেন পার্সেন্ট ডিসকাউন্ট ইনশাল্লাহ পেয়ে যাবে, এবং ওটা তো এক বছরের গ্যারান্টি। সাথে আরো কিছু আমি জিনিস দেখাইতেছি আমাদের, হ্যাঁ ট্রিমারও কালেকশন আছে, হ্যাঁ ট্রিমার আছে, এটা একটা আছে টিআর টেন পি।
ট্রিমারের কালেকশন তো আছে ভাই, এই যে এখানে একটা ট্রিমার দেখতে পাচ্ছি। হ্যাঁ
এখন আমরা একটু হাই কোয়ালিটির ট্রিমার নিয়ে আসছি, ব্লেড সহ তিনটা, হেয়ার বিয়ার্ড করা যাবে এটাতে।
হ্যাঁ,
নেক্সট আপনি এটা চেঞ্জ করে একটা নোজের ব্লেড লাগাতে পারবেন, আর একটা চেঞ্জ করে ফুলা ফুল হেয়ার ফুল বডি, হ্যাঁ ফুল বডি গ্রোমের জন্য একটা ব্লেড লাগাতে পারবেন।
ওকে, সবগুলো ভিতরে আছে।
তিনটা ব্লেড দেওয়া আছে, ডায়মন্ড ব্লেড, এবং এটাতে পাঁচটা গার্ড দেওয়া আছে।
ওকে
এটা প্রাইস আঠাশশো বিশ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, এক বছরের গ্যারান্টি।
ওকে,
তারপর আমি চলে আসবো আমাদের কেবল, কেবল অনেকগুলো কেবল আছে, type C, type B, lightning এবং সি টু সি, এবং সাথে ডঙ্গল, সাথে এগুলো ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো অফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাচ্ছে এবং সার্ভিসও বেস্ট।
ওকে,
তারপর আমরা চলে আসবো আমাদের কিছু চার্জারে।
চার্জার, হ্যাঁ
চার্জারের ভিতরে আমাদের টাইপ সির আঠাশ, সাতাশ ওয়াট, আঠারো ওয়াট, পাঁচ ওয়াট, দশ ওয়াট, পঁয়তাল্লিশ ওয়াট, তেত্রিশ ওয়াট এবং পঁয়ষট্টি ওয়াট পর্যন্ত আছে। এবং দেখেন আমাদের এখানে অনেক কালেকশন আছে, যেটা আপনি দেখলে বুঝতে পারবেন, এবং জেনুইন প্রোডাক্ট, যেটা ধরেন অন্য অন্য ব্র্যান্ডের থেকে আপনি যে চার্জারগুলো নেবেন সবই কিন্তু লোকাল, আপনি শোরুম থেকে যেগুলো নেবেন সবই লোকাল, কাস্টমার থেকে যেগুলো নেবেন সেটা অরিজিনাল পাবেন।
হ্যাঁ
কিন্তু অনেকে কাস্টমার কেয়ারে যায় না, শোরুম থেকে নিয়ে নেয়, জিঞ্জিরার প্রোডাক্ট ধরায় দেয়, কিন্তু ওরাইমো থেকে নেবেন অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট দিবে, প্রিমিয়াম চাইনিজ।
হ্যাঁ, ওকে,
এবং অনেক হেডফোন আছে যেগুলো গ্যারান্টি প্রোডাক্ট, সবগুলো ছয় মাসের হেডফোনের গ্যারান্টি, চার্জারে এক বছরের গ্যারান্টি এবং এক বছরের রিপ্লেসমেন্ট
হ্যাঁ, ওকে। তো আজকে কিন্তু আমরা মোটামুটি ওরাইমোর অনেক প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি। এছাড়া ওরাইমোর আরো অনেক প্রোডাক্ট রয়েছে, যে কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আপনার স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন, কুরিয়ারে কিন্তু নিতে পারবেন।
অবশ্যই। এখন তো ধরেন নানান ধরেন নানান জায়গায় শোরুম, নানান মাল্টি শপে বিক্রি করে, এখন শোরুম থেকে কেন কিনবেন প্রোডাক্টটা? শোরুম থেকে মানুষ কেন কিনে? মানুষ যাচাই করা লাগবে না, শোরুম থেকে অথেন্টিক প্রোডাক্টে বিক্রি করে, অফিসিয়াল প্রোডাক্ট। এখানে কেউ কেউ যদি চায়, মাল্টি শপে চাইলে, মালিক চাইলে সে ধরেন এই পাঁচটা মাল পাঁচ দোকান পাঁচ কোম্পানির, সে চাইলে মোতালেব প্লাজা থেকে লাকিস প্রোডাক্ট এনে ঢুকাই দিয়ে সে বেশি লাভ করতে পারতেছে। বিশ লাখ টাকা যদি সে অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে লাভ করে পাঁচ লাখ, সে দশ লাখ টাকা যদি ডুপ্লিকেট মানে লাকেজ প্রোডাক্ট বিক্রি করে সেখানে পাঁচ লাখ টাকা পাইতেছে, কম বিনিয়োগ করে বেশি লাভ পাইতেছে লাকেজে, তাহলে সে অবশ্যই লাকেজ বিক্রি করবে। কিন্তু আমরা তো এটা করতে পারবো না, আমাদের শোরুমে অথেন্টিক প্রোডাক্টই আমাদের বিক্রি করতে হবে, এটার অরিজিনাল প্রোডাক্টটা, এই জন্য শোরুম থেকে মানুষ নিতে হবে, শোরুম থেকে নিলে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন।
যারা সরাসরি আসবেন তারা কোন ঠিকানা আসবে ভাইয়া?
সরাসরি যারা আসবে তারা মিরপুর এক নম্বর ঢাকা বাস স্ট্যান্ডে নেমে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় oraimo Brand Shop দেখবে, Tarek Telecom.
হ্যাঁ, ওকে,
ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা। আর এই দোকানটা কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে, কোনো বন্ধ নাই, আপনারা যখন মন চায় চলে আসতে পারেন।
খোলা থাকে, বন্ধ নেই অবশ্যই।
আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।